সম্প্রতি রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে জয়ী হয়েছেন কৃষ্ণ কল্যাণী। বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে তাকে সংবর্ধনা প্রদান করা হচ্ছে। আজ রায়গঞ্জের বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। এদিন বিধায়কের অফিসে গিয়ে শুভেচ্ছা জানানো হয়। বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিদ্যুৎ রায় জানান, কৃষ্ণ কল্যাণীকে সংবর্ধনা দিয়ে যথেষ্টই ভালো লাগছে। উনি সবসময় রায়গঞ্জের উন্নয়নের পক্ষে। বিধায়ক সবসময় ক্রীড়া ও সংস্কৃতি চর্চার দিকে উৎসাহ দেন।
আমি বিদ্যুৎ রায়, বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
কি কর্মসূচি করলেন আজকে বিধায়ক অফিসে?
কর্মসূচি বলতে নবনির্বাচিত বিধায়ক মাননীয় শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়কে আমাদের সংস্থার তরফ থেকে আমরা আজ সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
কেমন লাগলো?
ভালো লাগলো।
তিনি কি বার্তা দিলেন?
উনি সবসময়তেই রায়গঞ্জের উন্নয়নের পক্ষেই আছেন এবং ক্রীড়া এবং সংস্কৃতি চর্চাকে উনি সবসময়তেই উৎসাহ দিয়ে থাকেন। উনি বরাবরই আমাদের সংস্থাকে উৎসাহিত করতেন এবং আমাদের কর্তব্য হিসাবে আজ সম্বর্ধনা জ্ঞাপন করলাম। উনি প্রতিশ্রুতি দিলেন উনি সবসময়তেই ক্রীড়া এবং সংস্কৃতি চর্চায় বীরনগর স্পোর্টিংয়ের পাশেই থাকবেন।